নমস্কার বন্ধুরা, Murshidabad Kitchen আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো দুপুর ঠিক দুটোয় আবারও আমি আপনাদের সামনে আরও একটি পুরনো এবং ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকের রেসিপি পেঁপে ও ছোলার ডাল দিয়ে কলার থোড়ের ঘন্ট। তো আসুন বন্ধুরা, আমি কলার থোড়ের ঘন্টটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, দাদিমা কলার থোড়টা কেটে দিচ্ছে, আর কলার থোড় কাটাটা খুবই কঠিন। আর কলার থোড়ের মধ্যে সুতোর মতো একটা আঠালো ভাব থাকে, তো ওটাকে ফেলে দিতে হয়। আর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন সেটা খুবই আঠালো, তো ওইটাকে খুব ভালো করে বেছে নিতে হয়। তো দাদিমা গোল গোল করে আগে সব আঠাগুলোকে বেছে নিয়েছে, তারপর কুচি কুচি করে কেটে নিচ্ছে। আপনারা এভাবে কলার থোড় কেটে নিতে পারেন। এবার দাদিমা পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছে। তারপর আলুটাকেও একইভাবে কেটে নেবে। বন্ধুরা, আজকের এই রেসিপি মানে কলার থোড়ের ঘন্টটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি, আর এই রেসিপিটা খেতে খুব অসাধারণ লাগে। আর এই রেসিপিটা অনেক পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি। দাদিমা বলল, কলার থোড় তো বিভিন্নভাবেই রান্না করছিস, তো এভাবে রান্না কর। তার জন্য আজকে আমি রান্না করেই ফেললাম। তো কলার থোড়গুলো আমি খুব ভালো করে কেটে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর তাতে দুটো আলুও দিয়ে দিয়েছি। এবার ছোলার ডাল দিয়ে দিচ্ছি। আর ছোলার ডালটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল বেশি দেব না, কারণ কলার থোড় থেকেই জল বেরোয়। এবার 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আমি 2 চামচ মতো হলুদও দিয়ে দিচ্ছি। আর হলুদ দেওয়ার পর ধনে ও জিরের গুঁড়োও দিয়ে দিলাম। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ঝালটা আমি একটু বেশিই দেব, আর কলার থোড়ের ঘন্টটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে প্রথমে কলার থোড়গুলোকে ভাপিয়ে নেব। তো উনুনের ওপর বসিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে নিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে লবণটা খুব ভালোভাবে ছড়িয়ে পড়ে আর কলার থোড়টাও যাতে খুব সুন্দর করে সেদ্ধ করে নেওয়া হয়। তার জন্য বারবার করে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কলার থোড়টাকে খুব ভালো করে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এবার একটা পাত্রে আমি বড়ি নিয়ে নিয়েছি, বড়িটাকে ভেঙে নিয়ে নিয়েছি, রসুন থেতলিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এবার উনুনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে সরিষার তেল দিয়ে দিচ্ছি।
সরিষার তেল দেওয়ার পর তেলটাকে গরম করে নিয়েছি আর তেলের ওপর প্রথমে জিরের ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু জিরেটাকে নাড়াচাড়া করে নিলাম আর নাড়াচাড়া করে নেওয়ার পর থেতলিয়ে নেওয়া রসুন, পেঁয়াজ কুচি আর বড়িটাকে দিয়ে দিলাম। এবার আগে থেকে গ্রেট করে নেওয়া আদা দিয়ে দিলাম। আপনারা আদাটা শিলে বেটেও নিতে পারেন। এবার খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নেব। তার জন্য আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা খুব কম মনে হচ্ছিল, আপনারা নাও দিতে পারেন আর আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে দেবেন। তো আমার মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে নেওয়া কলার থোড়গুলো তেলের ওপর দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে আমি সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর বন্ধুরা, আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের মধ্যে একজন কেউ আছে যে রোজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে, আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো এটা যে বা যারা করছে, তো আপনারা সেটা করবেন না, আমার অনুরোধ রইল, কারণ চ্যানেলটা আমি খুব কষ্ট করেই খুলেছি।
এবার আমি কলার থোড়ের মধ্যে সামান্য চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা নাও দিতে পারেন, তো আপনাদের জন্য অপশনাল। আর চিনিটা দিলে কলার থোড়ের স্বাদটা আরও ভালো হয়, তার জন্য আমি একটু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর বাকি যে জলটুকু ছিল তাও আমি মেরে নিয়েছি। এবার ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা মশলার গুঁড়ো দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার আমি কলা থোড়ের ঘন্টটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি আর আপনারা দেখতে পাচ্ছেন কলার থোড়ের ঘন্টটা কতটা সুন্দর হয়েছে। তো আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।